এমনকি আপনার নাম্বারটিতে সাথে সাথে এরকম মেসেজ চলে আসবে, অভিনন্দন, আপনি উপহারস্বরূপ 512 MB internet পেয়েছেন। মাইজিপি অ্যাপ রেফার করে প্রতি রেফারে পেয়ে যাবেন 512 MB সম্পূর্ণ ফ্রিতেই। তো কীভাবে মাইজিপি রেফার করবেন চলুন শুরু করা যাক। তো তার জন্য সর্বপ্রথম আপনারা আজকে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেই ভিডিওর এখানে লক্ষ্য করবেন মোর নামে একটা অপশন, সেখানে ক্লিক করে দেবেন। তারপর এইখান থেকে মাইজিপি অ্যাপ লিঙ্ক নামে আমি মূলত একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্কের উপর ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে লক্ষ্য করবেন সরাসরি আপনাকে মূলত প্লে স্টোরে চলে আসবে, এমনকি এখান থেকে মাইজিপি অ্যাপটি পেয়ে যাবেন। অবশ্যই আপনারা প্রত্যেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর এখান থেকে কন্টিনিউ অথবা ওপেন অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে লক্ষ্য করুন সাইন ইন নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। এখান থেকে যদি আপনার গ্রামীণ সিমটিতে নেট চালু করা থাকে তবে সেক্ষেত্রে নাম্বারটি দেখাবে, তো আপনারা এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করতে পারেন। আর যদি ওয়াইফাই কিংবা অন্য সিমে নেট চালু থাকে তবে সেক্ষেত্রে আপনারা করবেন কি, আপনাদের নাম্বার দিতে বলবেন, অবশ্যই মোবাইল নাম্বার দিয়ে আপনারা কন্টিনিউ ক্লিক করবেন। তারপর মূলত আপনার সেই নাম্বারটিতে একটা ভেরিফিকেশন কোড যাবে 4 সংখ্যা 30 সেকেন্ডের মধ্যে, সেই কোডটা দেখে সে পরবর্তী অপশনে বসিয়ে দিয়ে কন্টিনিউ ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দিই। তবে সেক্ষেত্রে ফার্স্ট আপনার নাম্বারটি মাইজিপিতে লগ ইন হয়ে যাবে। তো এবার কীভাবে মূলত রেফার করবেন লক্ষ্য করুন। তার জন্য একদম কোনা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অপশন, সেখানে ক্লিক করে দেবেন। তারপর ফার্স্ট এখান থেকে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, একদম নিচের দিকে আপনারা চলে আসবেন। আসার পরে ফার্স্ট এখান থেকে লক্ষ্য করুন রেফার অ্যান্ড আর্ন নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। তারপর ফার্স্ট এখান থেকে মূলত আপনার একটা লিঙ্ক দেওয়া থাকবে, তো এই লিঙ্কটা আপনারা করবেন কি, এখান থেকে কপি অপশনে ক্লিক করে দিয়ে আপনারা লিঙ্কটা কপি করে নেবেন। তো এখান থেকে আমি লিঙ্কটা কপি করে নিলাম। তো লিঙ্কটা কপি করে নেওয়ার পর আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর এখান থেকে আপনারা করবেন কি, log out from all device অপশনে ক্লিক করে অবশ্যই লগ আউট করে নেবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এবার ভিউয়ার্স কপি করে রাখার লিঙ্কটা আপনারা মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ বা যে কোনো জায়গায় সেন্ড করে রেখে দিবেন, কিংবা আপনার বন্ধুদেরকে আপনারা সেন্ড করে দিতে পারেন। তারপর যখনই তারা সেই লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর অ্যাপটি ইনস্টল করে অ্যাপটিতে প্রবেশ করবে, সাথে সাথে ভিউয়ার্স তারা কিন্তু তাদের নাম্বারটিতে 1024 MB অর্থাৎ 1 জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এমনকি আপনার নাম্বারটিতে সাথে সাথে এরকম মেসেজ চলে আসবে, অভিনন্দন, আপনি উপহারস্বরূপ 512 MB internet পেয়েছেন, মেয়াদ 3 দিন। এভাবে আপনি যতগুলো মতো রেফার করতে পারবেন প্রত্যেকের জন্য আপনি কিন্তু 512 MB করে বোনাস পেয়ে যাবেন। তাছাড়া ভিউয়ার্স আপনার নিজের ফোন থেকে কিন্তু 5টা নাম্বার দিয়ে 5টা রেফার নিজে নিজে করতে পারবেন, এমনকি প্রতিটার কারণে 512 MB bonus পাবেন। তো সেটা কীভাবে আপনারা করবেন লক্ষ্য করুন। তো সে কাজটি করার জন্য অবশ্যই মূলত মাইজিপি অ্যাপ থেকে আপনার নাম্বারটি লগ আউট করে নিতে হবে, যেটা কিন্তু আমি আগে করে নিয়েছি। একইভাবে আপনারা করে নেবেন। তারপর মূলত আপনার লিঙ্কটা যেখানে রাখছেন মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ বা যে কোনো জায়গায় আপনারা রাখতে পারেন। তারপর সেই লিঙ্কের উপর আপনারা ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে ফার্স্ট লক্ষ্য করবেন সরাসরি আপনাকে আপনার ফোনের মাইজিপি অ্যাপটা নিয়ে চলে আসবে। এবার এখান থেকে আপনারা করবেন কি, সাইন ইন অপশনে ক্লিক করে দেবেন। তারপর একইভাবে এবারে মূলত আপনার সেই নাম্বারটি দেখাবে। এবার আপনাদেরকে অন্য নাম্বার দিতে হবে, তার জন্য দেখতে পাচ্ছেন চেঞ্জ নাম্বার সে অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে অন্য একটা গ্রামীণ নাম্বার দিয়ে দিবেন। তারপর কন্ট্যাক্ট অপশনে ক্লিক করে দিবেন। তারপর সেই নাম্বারটিতে মূলত একটা ভেরিফিকেশন কোড যাবে 4 সংখ্যার, সেই কোডটা আপনার পরবর্তী অপশনে দিয়ে দিবেন। তারপর আবারও কন্ট্যাক্ট অপশনে ক্লিক করে দেবেন।
এমনকি ভিউয়ার্স লক্ষ্য করবেন এখান থেকে লগ ইন হয়ে যাবে। এমনকি সাথে সাথে আপনি যে নতুন নাম্বারটি লগ ইন করলেন সেই নাম্বারটিতে 1024 এমবি অর্থাৎ 1 জিবি ফ্রিতে চলে যাবে। তাছাড়া ভিউয়ার্স আপনার সিমের লিঙ্কের মাধ্যমে ক্লিক করে অ্যাপটিতে প্রবেশ করার কারণে আপনার সিমটিতে কিন্তু আপনার 512 এমবি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এভাবে আপনার আশেপাশে যতগুলো গ্রামীণ সিম রয়েছে প্রতিটা সিম আপনার লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর অবশ্যই মাইজিপিতে লগ ইন করে দেবেন। সেক্ষেত্রে লগ ইন করার কারণে সেই সিমটিতে 1 জিবি চলে যাবে। এমনকি আপনার লিঙ্কের মাধ্যমে এই কাজটি করার কারণে আপনার সিমটিতে 512 এমবি করে চলে আসবে। এই সিস্টেমে সর্বোচ্চ আপনি আপনার একটা ফোন থেকে 5টি নাম্বার দিয়ে 5টি রেফার করে নিতে পারবেন। আর যদি আনলিমিটেড রেফার করতেন তবে সেক্ষেত্রে অন্য ফোন ব্যবহার করতে পারেন। এমনকি প্রতিটা রেফার কারণে আপনার 512 এমবি করে বোনাস পেতে পারেন।